ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। যখন গোটা পৃথিবীর চরাচর বিশ্ব, বিশ্বের মধ্যে যা কিছু দেখতে পাও, যা দেখতে পাও না, সবগুলাকে যখন তোমার খেদমতের জন্য বানাইলাম, ও বান্দা, তোমাকে এবং জিন্নাতকে, মানুষ এবং জিন, এই দুই সম্প্রদায়ের আমার ইবাদতের জন্য আমি বানাইলাম। সুবহানাল্লাহ। মাত বুঝলেন আপনারা? জি, কতখান দাম আপনার মাঝে আছে? জি, কত কতখান দাম আমার মধ্যে আছে? আমরা কোনোদিন এটা নিয়ে চিন্তা করি না, কতটা কতখান যে দামি আপনি আর আমি। আর একটু কই আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিনে মানুষের কুলে জন্ম দিয়াই মানুষরে সম্মানী বানাই দিছে, ঠিক আছে। আল্লাহ পাকে চারটা জিনিসের কসম খাইতরা, সূরা তিনের মধ্যে আল্লাহ কসম খাইতরা চারটা জিনিসের, ওয়াত্তিনি ওয়াজ-যাইতুনি ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ পাকে চারটা জিনিসের কসম খাইতরা, ওয়াত্তিন, তিনের কসম, যাইতুনের কসম, তুরে সাইনার কসম, আর মক্কা মুআজ্জামা শহরে মক্কা মুআজ্জামার কসম। চারটা জিনিসের কসম খাইয়া আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, যে জায়গা একটা জিনিসের কসম খাইলেই এই কথার গুরুত্ব বোঝা যায়। আল্লাহ পাকে কোরআনে কারীমের মধ্যে কোনো কিছুর গুরুত্ব বুঝাইবার লাগিয়া একবার কসম খায়, এই জায়গার মধ্যে আল্লাহ পাকে চারটা জিনিসের কসম খার, চারটা জিনিসের, খেয়াল করবা, মাত বুঝলেন, চারটা জিনিসের কসম খায়। এর মানে এই এর পরে চারটা জিনিসের কসম খাইয়া আল্লাহ যা বলবে তা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, শোনার যোগ্য। আল্লাহ পাকে এরপরে ফরমাইতরা, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে সবচেয়ে সুন্দর পরিগঠন দিয়ে সৃষ্টি করেছি। এখন সুবহানাল্লাহ। পৃথিবীর যত মখলুকরে আল্লাহ বানাইছে, এর মধ্যে সবচেয়ে সুন্দর গঠন পরিগঠন স্ট্রাকচার সেই আল্লাহ মানুষেরই দান করছে। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে মানুষ খালি মানুষ হওয়ার ক্ষেত্রে আমরা কতমান মর্যাদাবান না জি? তো বললাম ইমানদারি আর কুফরি এটা আলাদা রাখি দিলাম, শুধুমাত্র মানুষ যখন তখনও আপনি আমি কত সম্মানী। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, বন্দারে শুধুমাত্র গঠন পরিগঠন দিয়া শেষ নাই, শুনো, তোমার শুধুমাত্র তোমার স্ট্রাকচার সুন্দর তা নয়, তোমার অঙ্গ প্রত্যঙ্গ দিয়া যেগুলা কাজ করো এইগুলারও হিসাব আমি আল্লাহর কাছে থাকে। অত দামি তোমার কাজগুলা।
তাছাড়া তোমার সঙ্গে প্রহরী লাগাইয়া দিছি, তোমার সঙ্গে বডিগার্ডের ব্যবস্থা আমার পক্ষ থেকে করে দেওয়া হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়েন, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। তোমার সঙ্গে দুইজন লেখক ফেরেশতা আমি আল্লাহ দিয়া দিছি, তোমার মুখর কথার এত দাম, এগুলা আমি আল্লাহ লিপিবদ্ধ করিয়া রাখাইয়া দিয়ে রাখাই, মানে হারে দিয়া ফেরেশতা দিয়া, দুইজন সম্মানিত লেখক দিয়া। অন্য আয়াত আল্লাহ পাক ফরমায়েন, লাহু মুআক্কিবাতুম মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাজুনাহু মিন আমরিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়েন, বান্দারে, একাধিক ফেরেশতা তোমার সঙ্গে আমি আল্লাহ পাকে তোমার সম্মানের জন্য দিয়েছি, সব ধরনের বিপদ থেকে তোমাকে বাঁচাবে, এই জন্য তোমার সঙ্গে আরো কয়েকজন ফেরেশতার ব্যবস্থা আছে। এখন সুবহানাল্লাহ। তাহলে আমরা কত সম্মানী। এমএলএ হইলে কয়জন পায় বডিগার্ড? জি একটা, তাও তার গাড়ির থাকে। এও যদি দৌড় পড়ে তে এ লগে যায় না। এমপি হইলে চারি পাঁচটা বা এক গাড়ি, আর যদি মিনিস্টার মন্ত্রী হয় তাহলে এক দুই রেজিমেন্ট থাকে, আর মন্ত্রী হইলে একটা প্রোটোকলের ব্যবস্থা আলাদা আছে তার। এই তো শেষ। এই আয়াতের তাফসীরের মধ্যে লেখা লাহু মুআক্কিবাতুম মিন বাইনি ইয়াদাইহি, এই আয়াতের তাফসীরের মধ্যে লেখা মানুষের এত সম্মান আল্লাহ দুনিয়ার সকল মখলুকের মধ্যে দান দান করলো, যে সম্মানের কারণে প্রতিজন মানুষের সঙ্গে অন্তত বিশ জন করিয়া তার বডিগার্ড, তার প্রহরী আল্লাহ দান করলো। সুবহানাল্লাহ। প্রতিজন মানুষের লগে প্রহরী ফেরেশতার সংখ্যা কতজন হয়? বিশ জন। মাফ বুঝলেনি আপনারা কতখান দামি। কিন্তু এই মানুষটা আল্লাহর কাছে যদি দামি হইতে হয়, তার দুনিয়ার জিন্দগি খাটাইয়া যদি আল্লাহর দরবারত উত্তম মানুষ হিসাবে যদি পরিগণিত হইতে হয়, তাহলে শর্ত হইল আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, এই দুনিয়ার জমিনও আল্লাহর কাছে সবচেয়ে উত্তম মানুষ হে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা হুম খায়রুল বারিয়া। এই দুনিয়ার মানুষের মধ্যে যার অন্তরের ভিতরে পূর্ণমাত্রা ঈমান আছে, আর ঈমান আনার পরে আল্লাহ আল্লাহর রসুলের হুকুম মোতাবেক তার জীবনটাকে আল্লাহর ওয়াস্তে খাটাইতে পারছে, আমলে সালেহ করিয়া জীবনটারে ধন্য বানাইতে পারছে, আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন এই মানুষটা গোটা পৃথিবীর বিশ্ব মানবতার মধ্যে সবচেয়ে ভালো। কোন সুবহানাল্লাহ। আরে জোরে কোন সুবহানাল্লাহ। আমার মাত বুঝলানি আপনারা? এখন সবচেয়ে ভালো মানুষ হে, মানুষের মধ্যে সবচেয়ে উত্তম হে ওই মানুষ যে ইমানদার, আর ইমান আনার পরে ইমানের ভিত্তিতে তার জিন্দেগিটা কাটাইছে, অর্থাৎ নেক আমল করছে সকল ক্ষেত্রে, আল্লাহর ডর দিলের মধ্যে লইয়া দুনিয়ার জিন্দেগি কাটাই গেছে। কোনোদিন হারামের মধ্যে মুখ দিছে না, কোনোদিন কোন গুনাহজনিত কাজ করিয়া নিশ্চিন্তা রইছে না তওবা ছাড়া। এই মানুষটা আল্লাহর কাছে সবচেয়ে দামি। যেরকম সুবহানাল্লাহ।
অন্য আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়েন, এই পৃথিবীর বিশ্ব মানবতার মধ্যে গোটা পৃথিবীর মানুষের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট মানুষ হয়। এও কথা আল্লাহ পাকে কোরআনে কারীমের মধ্যে ফরমায়েন, ইন্না শাররাদ দাওয়াবি ইনদাল্লাহিল্লাযীনা কাফারু ফাহুম লা ইউমিনুন। এই পৃথিবীর মানুষের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট, সবচেয়ে অধম ওই মানুষ, যেই মানুষ মানবকুলে জন্ম নিল কিন্তু ইমানদার হতে পারল না। মানুষের ঘরে জন্ম নিল, ইমানদার হইতে পারল না, বেঈমান। ইমান হারা অবস্থায় দুনিয়াত রইল আর ইমান হারা অবস্থায় মরল, কিয়ামতের দিন আল্লাহর দরবারে বেঈমান অবস্থায় উঠিল। এই মানুষটা মানবকুলে জন্ম নিল কিন্তু তার কোনো দাম নাই আল্লাহর দরবারে। আমার বন্ধুগণ, একটা কথা শুনুন খেয়াল করিয়া, আজকের দুনিয়ায় দশ হাজার ধর্মের মানুষ দুনিয়ার মধ্যে বসবাস করে, দশ হাজারেরও বেশি ধর্ম দুনিয়ার মধ্যে আছে। কোন কোন বর্ণনায় দেখা যায় বর্তমানে চৌত্রিশ হাজার ধর্মের মানুষ পৃথিবীতে বাস করে, কিন্তু দশ হাজার রিকগনাইজড রিলিজিয়ন, যেগুলা পরিচিত ধর্ম, পরিচিত ধর্মের অনুসারীর সংখ্যা দুনিয়ায় দশ হাজার। এর মধ্যে একটা ধর্মের নাম ইসলাম। কোন ধর্মের মানুষের প্রতি মানুষের এত ক্ষোভ নাই, এত হিংসা নাই, কিন্তু মুসলমানদের প্রতি এত ক্ষোভ, এত হিংসা কেন গোটা পৃথিবীর সব মানুষের? কারণ দুনিয়ার সব জাতি মানুষ জানে তারার দুনিয়ার জমিনেই তারার এই দুনিয়ার কৃতিত্ব শেষ হয়ে যায়, কিন্তু মুসলমানরা এমনভাবে ঈমান ধারণ করে দুনিয়ার জীবন কাটায়, তারা দুনিয়ার কোনো সুখ ভোগ চায় না, তারা চায় আখিরাতের সুখ। তাই আখিরাতের সুখ মুসলমানের ওদের সহ্য হয় না, তাই বলে তারা মনে করে আমরার মতো ওরারে আমরা জাহান্নামী বানাইবার যত চেষ্টা সব ওই দুনিয়া সফল করতে চায়। আমরার কিছু মুসলমানে তারার ফাঁদে ফাড়া দে ধরাশায়ী হয়, ইমান হারা অবস্থায় এই দুনিয়া ত্যাগ করে। আর যে বা যারা ইমানের কদরটা বুঝবার সলাহিয়ত আল্লাহ দান করি লইছে, এরা কোনো অবস্থায় মরতে রাজি, ইমান দিতে রাজি না। আর কিছু সংখ্যক মুসলমান আছে ও তো ফুতর লগে চলে, কোনো জায়গাত গেলে ইমানদারিও দেখায়, আর কোনো জায়গাত গেলে তারার লগে কম্প্রোমাইজ করে। আল্লাহ পাকে এই জাতীয় সকল মুসলমানগুলোর ইমান রে সকল অবস্থার থেকে রক্ষা করুক, হোক আল্লাহুম্মা আমিন, হোক আল্লাহুম্মা আমিন। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিনে মুসলমানরা যে ইমান দিছে তার দাম এত বেশি, এত বেশি, এত বেশি। বর্তমান পৃথিবীর শক্তিধর রাষ্ট্র আমেরিকা, রাশিয়া, চীন, ফ্রান্স, এই সমস্ত দেশের রাষ্ট্রপ্রধানের যে মর্যাদা, এই চারটা পাঁচটা বেটো প্রয়োগকারী যে দেশ যেগুলা আছে, রাষ্ট্রসংঘের স্থায়ী সদস্য যেই পাঁচটা দেশ, ওই পাঁচটা দেশের পাঁচজন রাষ্ট্রনায়করে যদি আপনি এক পাল্লায় তুলেন, আর একজন টেলাওয়ালা, রিক্সাওয়ালা, খাটে খাওয়া দিন মজুর, ছাউনি দেওয়া ঘরের ভিতরে তাখনেওয়ালা, সকালে খাইলে বিকাল কুর নাই, এমন গরিব নিঃস্ব একজন ইমানদার মানুষরে যদি আরেক পাল্লায় তোলা হয়, আল্লাহর দরবারে ওই নিঃস্ব খেটে খাওয়া ইমানদারের মর্যাদাই বেশি হবে। ইমানের দাম এত বেশি। আল্লাহ রাব্বুল আলামিনে ওই ইমান আপনারে আমারে মুফত আর বক্কা দুনিয়ার জমিনও দান করছে।